নবম, দশম এবং যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের স্থানাঙ্ক জ্যামিতির 14 নম্বর প্রশ্ন সমাধান নিয়ে উপস্থিত হয়েছে আবুল হাশেম স্যার। দেখো 14 নম্বর প্রশ্নে বলা আছে যে 5, 3, 2, 5 বিন্দুগামী রেখাটি মূল বিন্দুগামী হলে পি এর মান নির্ণয় করো। তাহলে আমরা কিন্তু প্রথমে জেনে নেব যে মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ কি। আমরা জানি মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ হলো y equal to mx plus c। এখন যেহেতু রেখাটি আবার এই দুইটা বিন্দুগামী, সুতরাং আমরা বলতে পারি যে 5 3 বিন্দুগামী যখন হবে তখন y এর পরিবর্তে কিন্তু আমরা 3 বসাতে পারবো এবং x এর পরিবর্তে 5। ও মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ c বাদ যাবে, সিটা বাদ যাবে। তাহলে y equal to mx হলো মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ, তাহলে m গুণন x এর মান হলো 5, x এর মান 5। এখন আমরা এখান থেকে m এর মানটা তাহলে লিখতে পারি m equal to 3/5। আবার এই মূল বিন্দুগামী রেখাটি 2 5 বিন্দুগামী, তাহলে আমরা লিখতে পারি 2p বিন্দুগামী, p সমান y এর পরিবর্তে p, p equal to m গুণন 2, x এর মান 2। তাহলে এখানে আমরা m এর মানটা যদি বসাই 3/5 গুণন 2, m এর মান হলো 3/5 গুণন 2, অর্থাৎ তাহলে 3 দুগুণা 6/5, তাহলে therefore p equal to 6/5, এটাই অ্যান্সার।